ভুট্টা বিশ্বের অন্যতম জনপ্রিয় খাদ্যশস্য এবং বহু দেশের মানুষ এটি প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে। আমাদের দেশেও ভুট্টা উৎপাদন হয় এবং অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন। এছাড়া যারা ওজন কমাতে চান তাদের কাছে ভুট্টা জনপ্রিয়তা পেয়েছে। ভুট্টা একটি পুষ্টিকর খাদ্যশস্য যা শরীরের সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভুট্টা বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনে সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন অংশের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনায় সহায়তা করে। ভুট্টায় রয়েছে carbohydrate, protein, fibre, vitamin A, B এবং ই। এছাড়া এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ খনিজেও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। ভুট্টা ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। ফাইবার অন্ত্রের চলাচল সহজ করে এবং পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতেও সহায়ক। হৃদরোগের ঝুঁকি কমায়। ভুট্টার মধ্যে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ভুট্টায় উপস্থিত ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং লুটিন চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং ম্যাকুলার ডিজেনারেশন এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বক ও চুলের জন্য ভালো। ভুট্টার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান রাখে। এটি ত্বকের কোষগুলোর পুনর্গঠনে সহায়তা করে এবং বার্ধক্যের প্রক্রিয়া ধীর করে। ভুট্টার তেল চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং খুশকি প্রতিরোধে কার্যকর। শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ভুট্টার উচ্চ কার্বোহাইড্রেট উপাদান শরীরকে পর্যাপ্ত শক্তি সরবরাহ করে। এটি দ্রুত শক্তি প্রয়োজন এমন কাজ যেমন শারীরিক পরিশ্রম বা খেলাধুলার জন্য আদর্শ খাদ্য। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ভুট্টায় কম গ্লাইসেমিক ইনডেক্স রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার রক্তে শর্করার শোষণ ধীর করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।
ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ভুট্টার ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অপ্রয়োজনীয় ক্ষুধা দূর করতে সাহায্য করে। এটি কম ক্যালোরিযুক্ত এবং স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে কার্যকর। স্বাস্থ্যসম্মত জীবনযাপন, ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস মেনে চলে। খাদ্য তালিকায় ভুট্টা রাখলে এটি ওজন কমাতে ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ভুট্টার মধ্যে থাকা ফেনলিক যৌগ, ক্যারোটেনয়েড এবং ফ্লাভোনয়েড শরীরে ক্ষতিকর ফ্রি রেডিকেলের প্রভাব কমায়। এটি ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে এবং বার্ধক্যের লক্ষণ ধীর করে। দাঁত ও হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। ভুট্টায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে, যা হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে। এটি অ্যান্টিওপোরোসিসের ঝুঁকি কমায় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য উপকারী। প্রসবকালীন স্বাস্থ্য রক্ষায় সহায়ক। ভুট্টার মধ্যে উপস্থিত ফলেট অন্তঃসত্ত্বা নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভ্রূণের সঠিক বিকাশ নিশ্চিত করে এবং জন্মগত ত্রুটির ঝুঁকি হ্রাস করে। মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। ভুট্টায় থাকা ভিটামিন B1 thiamine মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রম বজায় রাখে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ভুট্টার মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে কার্যকর। বিশেষত ভুট্টার ফাইবার কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। চর্মরোগ প্রতিরোধে সহায়ক। ভুট্টার মধ্যে থাকা।